আপদ বালাই জিনিসটা মনে করেন যে অটোমেটিক আসে।
এটা আপনার নয় দশ কেজি, নয় কেজির মতো হবে।
আর এখন মাছের মৌসুম, শীতের দিন অভিযান গেল, এখন তো নদীতে মাছ ভরপুর থাকার কথা।
তেলের বসে হয় না। আমাকে কষ্টের কোনো শেষ নেই, আমার কষ্টের।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বাংলার চিত্রে। আমরা বাংলার চিত্রে প্রতিটি পর্বে তুলে ধরি বাংলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং আবহমান গ্রাম বাংলার চিত্র। আজকের পর্বটি নির্মাণের জন্য আমরা চলে এসেছি পদ্মা নদীতে। আর এই পদ্মা নদীকে ঘিরে অনেকেই জীবিকা নির্বাহ করে থাকেন, বিশেষ করে জেলেরা। আর এ পদ্মা নদীতে জেলেরা কিভাবে কতটা কষ্ট করে মাছ শিকার করে, অথচ আমরা এ মাছ সহজেই বাজার থেকে ক্রয় করে থাকি। তাদের এই কষ্টের কথা আমরা অনেকেই জানি না। আমরা এ পর্বটিতে জানবো তাদের তারা কতটা কষ্ট করে এই মাছ শিকার করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। আর আপনারা যারা এখনো এই বাংলা চিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আরো নতুন নতুন ভিডিও নির্মাণে আমাদের উৎসাহ প্রদান করবেন। পদ্মা নদী বাংলাদেশের একটি প্রধান নদী, যা হিমালয় থেকে উৎপন্ন গঙ্গা নদীর একটি শাখা। এ পদ্মা নদীটিকে ছাড়া বাংলাদেশের রূপ সৌন্দর্য কল্পনাও করা যায় না। আর এ নদীটিকে কেন্দ্র করে লাখো মানুষ জীবিকা নির্বাহ করে থাকেন। বিশেষ করে জেলেরা এ নদীতে মাছ শিকার করে সবচেয়ে বেশি লাভবান হয়ে থাকেন। পদ্মা নদী ইলিশ মাছের জন্য বেশ বিখ্যাত, যা দেশের জনপ্রিয়তা ছাড়িয়ে বিদেশেও রয়েছে এর ব্যাপক জনপ্রিয়তা।
এবছর হঠাৎ করেই পদ্মায় মাছের পরিমাণ কমে গেছে, বিশেষ করে ইলিশ মাছ। তাই তো অনেক জেলে মাছ না পেয়ে হতাশায় ভুগছেন।
কি বলুন ভাই, বলা তো বলার মতো কোনো ভাষাই তো নাই। যেই মাছের জন্য অভিযান, এই মাছ হইতো নাই। অভিযানের পরে মাছ থাকবো নদীতে ভরপুর। তো মাছ আছে নদীতে, দেখেন কোনো মাছই নেই। এই যে এত জেলেরা, জেলেরা না খা না খাওয়ার পর্যায়ে বর্তমানে। আমি ওই পরিশ্রম যা করে এটি ব্যস্ত। হালিম সিজনও মাছ মরে নাই বর্ষায়, আর এখন মাছের মৌসুম শীতের দিন অভিযান গেল, এখন তো নদীতে মাছ ভরপুর থাকার কথা, ও মাছই নেই। খাওয়ার মতো কোনো খাওয়ার মাছ হেও অসম্ভব অন পাওয়াটা।
এই কষ্ট করি, এই কষ্টের কোনো শেষ নেই, বুঝলেন নাই? রাত্র মনে করেন রাত্রে এগারোটায় নৌকা ছাড়ছি, এখন এই নৌকা ভিড়লাম। এই কষ্টের শেষ আছে? চব্বিশ ঘন্টায় যদি দুই হাজার তিন হাজার টাকা পায় তাহলে কি হয়? তেলের পয়সা হয় না। আমাকে কষ্টের কোনো শেষ নেই। আমার কষ্টের আমাকে এইরকম করে আমাকে পয় পোলাপন কিভাবে বাঁচাবো কোন? আমাকে বাঁচার কোনো কায়দা আছে? কোনো কায়দা নেই।
দর্শক, এই পদ্মার পারে এই যে জেলেদের সাথে কথা বলে খুবই হৃদয় বিদারক কথাগুলো শুনলাম। তারা এই যে প্রায় দেড় কিলোমিটার দূরত্বের এই জালটি গতকাল রাতে তারা নদীতে ফেলেছিল, আর এখন সকাল এগারোটারও বেশি সময় তারা জালটা তুলেছে। আমরা দেখতে পাচ্ছি কোনো প্রকার মাছ উঠেনি এ জালে। এ জালটি ছিল ইলিশ মাছের জাল।
মাছ ধরা ছাড়া তো আমরা গরিব মানুষ আর কি কাজ করব। এই ধরেন যে রাত বেরিয়ে ধরেন যে খেয়াও পারি, খেয়াটা পাইরে দেখা গেল মনে করেন যে সকালবেলা মাছ বাজারে বিক্রি করি, আবার ধরেন দিন বেরিয়ে একটু ঘুমাই, আবার রাত্রি ধরেন খেয়াও। এই জালটা মনে করেন রাত্রি বাওয়া লাগে বেশিরভাগ, বুঝছেন? এগুলো মনে করেন যে যেগুলো ছিঁড়ে ছিঁড়ে যায়, দেখা গেলো তাহলে ডাল ডুল আছে কিংবা বাঁশ বুস আছে, এগুলি বাজে, এগুলি মনে করেন হারা লাগে। এখন ছিঁড়ে গেলে আগে জিনিস যে জিনিসের কামাই খাই এই জিনিসটা তো আবার যত্ন করা লাগবে, না হলে তো আর মনে করেন যে ছিঁড়াই দিয়ে মাছ বাড়াই দেবো। ইনকাম মনে করেন যে এই নৌকায় মনে করেন যে দশ বারোটা ভাগি আছি, দশ বারোটা ভাগি আছি, মনে করেন যে দেখা গেল দশ হাজার বারো হাজার টাকা বিক্রি হয়, দেখা গেল খরচা আছে, খরচা খরচা বাদ দিয়ে দেখা গেল পাঁচশো ছয়শো টাকা এরকম একজনের খায়। আবার দেখা গেল যদি এর মধ্যে আল্লাহটা বড় মাছ টাছ মধ্যে পড়ে গুড়ি মাছের মধ্যেই দেখা গেল দেখা গেল সময়তে আটশো নয়শো টাকা পাওয়া যায়। এটা হলো ভাগ্যের উপর নির্ভর।
এ পদ্মা নদীকে কখনো কখনো সর্বনাশা নদী নামেও ডাকা হয়, কারণ হাজারো মানুষকে নিঃস্ব করেছে এ নদী।
মনে করেন যে নদীতে থাকি, দেখা গেল এক জায়গা কলকালির মধ্যে থাকি, এর মধ্যে দেখা গেল এমন দুর্ঘটনা ঘটে, ঘটে গেলে পরে সেই সময় তো কিছু করার নাই।
আমরা মাছ ধরে এমন সময় একা থাই এক জায়গায়, এমন সময় আসে কালা ঠেলে আসে, কত নামাও নিয়ে যায় না, একটা নামা নিয়ে যা শয়তান পিছের এরকম একটা রূপ ধরে মানুষের টাইনি নামা নিয়ে যায়, চিল্লি চিল্লি পাইরে মেরে খাইছে পাই কতকের কত পাই নিয়ে এরকম। চার মাস পাঁচ মাস আগে এক মুরব্বী গেছিল এই ময়ূর চরের মধ্যে সেনা গেছিল খেত দেখতে, খেত দেখতে যা হারলি তিনজনের ভিতর একজন নাই, তারা খুঁজে পায় না, তার ছেলেরা এই হেলিকপ্টার নিয়ে তালাশ করছে পায় নাই। কোনো ভয় তো করেই, আট দশজন এক জায়গায় থাকলে ভয়টা কম থাকে, একা বাড়ালে পরে ভয় বেশি। নেহা নেহার কথা কয় মাছ চায়, আমরা তো জানি যে এই পিসের।
জীবনে মনে করেন যে দেখতে দেখা গেল হয়তো এক জায়গায় নৌকা বাঁধিয়ে আসি, রেস্টে আসি, দেখা গেল এমন ভাবে মনে করেন যে সাদা হয়ে ঠেলে আসলো, বুঝছেন, ঠেলে আসা দিয়ে দেও মনে করো মানুষের ভয়ঙ্কর সাদো মনে করো সাদা কালো একবার এক রূপ ধরে, বুঝছেন, বিশাল মনে করো উঁচু লম্বা মনে করেন যে ভয়ঙ্কর একটা মানে বিশাল একটা ভয়ঙ্কর জিনিস আসে, এইটি দেখি মনে করেন যে একটা ই করি, বুঝছেন। এখন ওই জিনিসটা হলো ওই ভূত পেতনির মাধ্যমে একটা জিনিস হতে পারে, তাছাড়া মনে করো ওই জিনিসটা তো নির্দর্শ মনে করেন যে ওইটার আমরা ধরতে পারি না যেটা জিনিস কি এত ভয় দেখায়।
দিন রাত এক করে ঝড় বৃষ্টি সহ নানান প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে জেলেরা মাছ শিকার করে থাকেন এ নদীতে। আর জেলেদের কারণেই আমরা নানান ধরনের মাছ পেয়ে থাকি খুব সহজেই।
উঠে দিতেন আর ওই গেলাম। আজকে সারা সারাদিনে নদীতে ছিলাম, আজকে সারাদিন ভরে কষ্ট করে এই একটা মাছই পাইছি, আল্লাহ দিচ্ছে। এটা আপনার নয় দশ নয় কেজির মতো হবে, হাজার এগারোশো এরকম বিক্রি হয় বাজার বুঝে, আবার একটু কমও হয়। সারাদিন কষ্ট করে একটা মাছ পাইছি, এটাই সবচেয়ে বড় কিছু, মনের কাছে ভালো লাগতেছে। দোয়া করেন যাতে আরো মাছ পাই ইনশাল্লাহ।
এই জালটা আপনার এগারোটার দিক পাচ্ছিলাম, দুইটার দিক উড়াইছি, তেমন মাছ সুবিধা হয় নাই, একখান মাছ পাইছি। এখন জালের কাজ করতে আছি। পাঙ্গাস মাছ পাঁচ কেজি ওজন হবে, বিক্রি ছয় হইতে সাত হাজার। এই এই পাঙ্গাস মাছ ধরা নিষেধ ছিল। আমরা এই পাঙ্গাস জাল ওই অভিযানের সময় বাইশে অভিযানে বাই নেই।
দর্শক, এই পদ্মা নদীর জেলেদের জীবনযাত্রা সম্পর্কে জানতে জানতে আমরা আজকের অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং বাংলার চিত্রের সাথেই থাকুন।